কমলাপুর স্টেশনে একদিনে ক্ষতি 1.25 কোটি টাকা। জাতীয় পরিচয়পত্রে ছবি না রাখার দাবিতে বগুড়ায় মানববন্ধন ও সমাবেশ। ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযোদ্ধাদের অবমাননার নিন্দা ছাত্রদলের। সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্রনাথ ও তার স্ত্রীর নামে দুদকের মামলা। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ৩০ ঘণ্টা ধরে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এতে রাজধানীর কমলাপুর স্টেশনের প্রায় 1.25 কোটি টাকার মতো আর্থিক ক্ষতি হয়েছে। কমলাপুর স্টেশনের ব্যবস্থাপক শাহাদাত হোসেন বুধবার সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, কমলাপুর স্টেশনের টিকিট বিক্রি থেকে দৈনিক ১ কোটি ১৫ লাখ থেকে ১ কোটি ২০ লাখ টাকা আয় হয়। গতকাল মঙ্গলবার যেহেতু সবগুলো ট্রেন বন্ধ ছিল, সে কারণে টিকিটের টাকা যাত্রীদের ফেরত দিতে হয়েছে। ফলে রেলের ওই টাকাটা ক্ষতি হয়েছে। শাহাদাত হোসেন জানান, কমলাপুর থেকে প্রতিদিন ৪২ জোড়া আন্তনগর এবং ২৫ জোড়া লোকাল মেল কমিউটার ট্রেন চলাচল করে। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন এবং আনুতোষিকের দাবি পূরণ না হওয়ায় সোমবার মধ্যরাত থেকে এ কর্মবিরতি শুরু করে রানিং স্টাফরা। তাতে সারা দেশে মঙ্গলবার সারাদিন ট্রেন চলাচল বন্ধ থাকে। নজিরবিহীন এ পরিস্থিতিতে স্টেশনে এসে ভোগান্তিতে পড়তে হয় আগাম টিকিটের যাত্রীদের। তখন যাত্রীদের টিকিটের টাকা ফেরত দেয় রেলওয়ে। জাতীয় পরিচয়পত্রে ছবি না রাখার দাবিতে বগুড়ায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন নারীরা। আজ বুধবার বেলা ১১:৩০টার দিকে শহরের সাতমাথায় বগুড়া জেলা পর্দানসীন নারী সমাজের ব্যানারে আয়োজিত কর্মসূচিতে শতাধিক নারী অংশ নেন। তারা জাতীয় পরিচয়পত্রে ছবির বদলে শুধু আঙুলের ছাপ দিয়ে নাগরিকের পরিচয় শনাক্তের দাবি জানান। কর্মসূচিতে অংশ নেয়া নারীদের পক্ষে মোসাম্মদ ওয়ালিদা খাতুন বলেন, বিগত ১৬ বছর পর্দানসীন নারীদের নাগরিকত্ব বঞ্চিত করে রাখা হয়েছে। শুধু পরিপূর্ণ পর্দা করার কারণে তারা রাষ্ট্রের চরম বৈষম্যের শিকার হয়ে আসছেন। যোগ্য নাগরিক হওয়ার পরও ছবি তুলতে রাজি না হওয়ায় ১৬ বছর ধরে তাদের নাগরিকত্ব দেওয়া হয়নি। নাগরিকত্ব না থাকায় তারা রাষ্ট্রীয় নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযুদ্ধের ইতিহাস অবমাননার নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। শিবিরের দলীয় প্রকাশনা ছাত্র সংসদের ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত একটি প্রবন্ধে মুক্তিযোদ্ধাদের ইতিহাস ও মুক্তিযোদ্ধাদের অবমাননা করা হয়েছে উল্লেখ করে এজন্য শিবিরকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে ছাত্রদল। আজ বুধবার বিকেলে ছাত্রদলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি নামক প্রবন্ধে বলা হয়েছে, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল। এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন। এই বক্তব্যকে ছাত্রদল অত্যন্ত আপত্তিকর ও ন্যাক্কারজনক মনে করে। এতে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসের প্রতি গভীর অসম্মান হয়েছে।
আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে বগুড়া ১ আসনের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু ও তার স্ত্রী মাধবী দেবনাথের নামে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের সন্দেহে এই দম্পতির তিন ছেলে মেয়ে ও ছেলের বউকে সম্পদ বিবরণ দাখিল করতে বলেছে দুদক। আজ বুধবার দুদকের পরিচালক প্রতিরোধ আক্তারুল ইসলাম এসব তথ্য জানান। ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর ছেলেমেয়েরা হলেন সুনাম দেবনাথ, মেয়ে শুল্কা দেবনাথ ও মনীষা দেবনাথ এবং ছেলের স্ত্রী কাশপিয়া তালুকদার। দুদকের উপপরিচালক বলেন, অন্য একটি মামলায় আসামি হয়েছেন শম্ভু ও তাঁর স্ত্রী মাধবী দেবনাথ। মাধবী দেবনাথের বিরুদ্ধে স্বামীর ক্ষমতার অপব্যবহার করে ২,০২,৪১,৪০৪ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। আর এতে সহযোগিতা করেছেন ধীরেন্দ্র দেবনাথ। এছাড়া মাধবীর নামে ৭টি ব্যাংক হিসেবে ৮,৪৫,৬১,২৭৮ টাকা সন্দেহজনক লেনদেন হয়েছে।